রবিবার দিনটা এলেই শুধু মন বলে কোথায় যাব কোথায় যাব, মানে ঘুরতে। কারণ ওই একটা দিনই ছুটি থাকে আমার হাজব্যান্ডের, তো ওই দিনই কোথায় যাব ঘুরতে এই ভাবতে থাকি। প্রত্যেক রবিবার হয় না, তো প্রায় দিনই মানে ইচ্ছে করে যে যাই। বেরিয়ে পড়েছি আর আমরা যাব হচ্ছে suvali beach, মানে Surat এ। আগের বারে গিয়েছিলাম দুমাস beach, আর এখন যাচ্ছি suvali beach। Suvali beach যাওয়ার প্ল্যানিং ছিল না, তো ওর সাথে কাজ করে একজন মানে কোম্পানিরই লোক, তারও ফ্যামিলি ছিল আমাদের এই গাড়িতে একসাথেই যাচ্ছে। আর ওরা বললো চলো বিচে যাই, বিচে ঘুরে আসি। যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর সন্ধে সন্ধে এই যে দেখতে পাচ্ছ সন্ধেও হয়ে গেছিলো প্রায়। তো আগে থেকে এলে একটু ভালো হতো। ওখানে সন্ধ্যের পরে পুলিশ থাকে, উঠিয়ে দেয় সমুদ্রের ধার থেকে। ওখানে যেহেতু ভ্রমণ কেন্দ্র নয়, তো এমনি সবাই যায় আর কি। 6টা 7টার পরে পুলিশ ওখান থেকে সবাইকে উঠিয়ে দেয়। তো যাওয়া মাত্রই আমাদের ভাগ্যটা এত খারাপ, তো গেছি সমুদ্রের ধারে কাছেও যেতে পৌঁছতে পারিনি, আর পুলিশ সবাইকে মানে উঠিয়ে দিয়েছে আর কি। তো ফিরে চলে আসতে হলো। আমরা এই যে পৌঁছেও গেছি আর যাচ্ছিলাম বিচের দিকে। আর ওরা ছিল মুসলিম, ওই যে যাচ্ছে ওরা, ওরা চারজন ছিল আর আমরা চারজন ছিলাম আমার বাবুকে নিয়ে। তো আমরা এই কজনেই গিয়েছিলাম। ওই যে ওটা থেকে নিচে নেমে একটু মানে সেই সমুদ্রের ওই জলটার কাছে যাব, পুলিশ তো বাঁশি বাজিয়ে বাজিয়ে সবাইকে উঠিয়ে দিচ্ছে, আর সেই সমুদ্রের কাছে যাওয়া হলো না। একটু ওই জলের কাছে গেছিলাম, তো বলি করছিলাম কখনো সকাল সকাল আসবো কি দুপুরে এসে অনেকক্ষণ সময় কাটাবো। তো আমার এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ছবিটা হয়তো তোমাদের স্পষ্ট নাও লাগতে পারে, কারণ অন্ধকার অন্ধকার হয়েছিল তো, তাই এরকম এসছিল ভিউটা। আর দূরের দৃশ্যটা দেখো, জলটা যেহেতু সামনেই ছিল তাই অসাধারণ লাগছিল, চাঁদের আলোটা পড়ছিল। দুমাস বিচের থেকে এই বিচটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, কারণ জলটা সামনে ছিল, দেখতে পেয়েছি। জলের কাছে যাওয়ার সাধ্য হয়নি, কিন্তু যখন আসবো এখানে আবার তোমাদের ভিডিও করে পুরোটা ঘুরে দেখাবো। এখন যেহেতু বর্ষাকাল তাই জলটা অনেকটাই বেড়ে গেছে। ভিউটা খালি দেখো, এখন ফাঁকা হয়ে গেছে বলে খুব সুন্দর লাগছে, আর অন্ধকার অন্ধকার তো হয়ে গেছে, তাই ছবিটা এরকম আসছে। আমরা তো শেষে এসছি, আর এসে দেখছি এই পাশটাতে কেউ নেই। পুলিশ ওদিক থেকে তাড়া করে করে সবাইকে নিয়ে আসছে, সবাই এই যে ফিরে আসছে। তো ওই সাইডটাতে দেখো কেউ নেই, পুলিশ ওই যে আসছে, এসে এসে সবাইকে বাঁশি বাজি বাজি সবাইকে উঠে যেতে বলছে।
তো তারপরে গাড়ির দিকে চলে এসেছি, আর গাড়ি উঠবো বলে। আর গাড়িটা কিন্তু আমাদের নয়, আমরা মানে কোথাও কোথাও যেদিন ঘুরতে যাই, ও যেহেতু চালাতে জানে সেই জন্যে ও নিয়ে বেরিয়ে পড়ে, আর আমরাও যাই, আর আমাদের সাথে কেউ যদি যেতে চায় তো তাদেরকেও নিয়ে যাই। ওখান থেকে তারপর চলে এলাম একটা হোটেলে। আর আগে থেকেই প্ল্যান করা ছিল যে আজকে বাইরে ডিনার করব সবাই মিলে, যেহেতু ওরাও ছিল আমাদের সাথে, তো একসাথে সবাই ডিনার করব। আর তো অনলাইনেও দেখেছিল এই হোটেলটা খুবই ভালো সার্ভিস দিয়েছে। ওদের তো বাচ্চাটা খুবই জ্বালাচ্ছিল, ওদেরকে খেতে দিচ্ছিল না। তারপর ওখানে যে খাবার সার্ভ করেছিল সে অনেকক্ষণ ওকে কোলে নিয়েছিল, আর এখানে বাবু তো বসে আছে, ওদেরকে হাই করছে। আর হোটেলটাতে দেখো ওই যে লাইটগুলো জ্বলছিল, ওগুলো সব ঝুড়ির মধ্যে ডেকোরেশন করা হয়েছিল, মানে ঝুড়ির ভেতরে লাইটগুলো ফিট করা ছিল, আর এইদিকে ডিজাইন করা ছিল। তো অর্ডার করেছিলাম তন্দুরি চিকেন, আর আমি কিন্তু তন্দুরি চিকেন ফার্স্ট টাইমই খাচ্ছি। আমি যখন ছিলাম মানে আমাদের বাড়িতে, তো সেখানে তো তেমন হোটেল টোটেলে যাওয়া হতো না, তো খাইনি কখনো। আর এখানে এসেই ফার্স্ট টাইম খাচ্ছি। সবাই একটা করে তন্দুরি চিকেন খেয়েছি, তো আমার অতটাও ভালো লাগেনি। তারপর নিয়েছি এই যে গার্লিক বাটার নান, তো এটা খুবই ভালো লেগেছিলো, টেস্টি। এটা মাংসের সাথে আবার খেয়েছি। আর তারপর শেষে ছিল বিরিয়ানি, তো বিরিয়ানি হাফ মানে কম কম করে সবাই খেয়েছি, আর কোল্ড ড্রিঙ্কস তো ছিলই।
কিছুটা বিরিয়ানি বেশি হয়েছিল তো বাড়ি নিয়ে চলে এসেছি। আর এই যে এটা তাপ্তি নদীর ব্রিজ, তো আমরা এখান বাড়ি যাচ্ছি।
আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসছে আবার নেক্সট ভিডিও।